তোমার এগেনস্টে কেস করব করব।
মাঝে মাঝে মধ্যে মা নাইটি পরে থাকে, মা মাকেও দেখিয়ে দেয় এরকম ভাবে।
নমস্কার বন্ধুগণ, ফেসবুকে পুলিশ কেস আর ফেসবুকের অরিজিনাল নায়ক আসবে না।
কাকিমা, আমি আপনার ছেলের মতন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার কাছে।
যা বড়া এন্টিনা নিতেই নিতেই ঝামেলা শেষ।
অফ the movement ওটা করে ফেলেছি, তারপরে কিন্তু আমি ওটা সরিয়েও দিয়েছি, দেখবেন এখন কিন্তু নেই।
তুমি ভিডিও ডিলিট করে দিলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, আর রোস্টার গুলো তো বাল ছিটতে বসে আছে।
বড় কথা হচ্ছে সৃজিত রিয়া স্টোরি, এই যে সৃজিত দা নিজের ক্রেডিটে নিজের ফেস ভ্যালু দিয়ে ভাইরাল। ওকে, এই লোকের পেছন চেটে না,
কে চেটে আর কে খেটে বড় হয়েছে সেটা আজকের আমি প্রমাণ করছি। তো চলো বন্ধুগণ, দাদার বুড়ো বয়সে মেন্টালিটিতে একটু সমস্যা দেখা দিয়েছে, সমস্যাটা একটু ক্লিয়ার করে দিই। তুমি আমাদেরকে জানতে হবে এই মালটা কে এবং কি করে।
বৃষ্টিতে খেটে কাজ করে যারা Food vlogger.
আচ্ছা, তুমি তাহলে ফুড ব্লগিং করো। তো চলো বন্ধুগণ, দাদার আজকের ফুড ব্লগিং এর নমুনাটা একটু দেখে নিই।
আরে জ্যোতিদি, তুমি তো মা দুর্গার মতো।
এ মারা, তোমার এটা ফুড ব্লগিং কোথায়? এ তো তোমার বডি ব্লগিং হচ্ছে। বাড়া, খাবারের থেকে বেশি তো তুমি বৌদির বডিটাকে দেখাচ্ছ। একে আবার নাকি বাড়া সাড়ে চার লাখ মানুষ ফলো করে। আজকে সেই সাড়ে চার লাখ প্লাস মানুষজনকে প্র্যাকটিক্যালি একটা জিনিস বোঝাতে যায়।
মাঝে মাঝে মধ্যে মা নাইটি পরে থাকে, মা মাকেও দেখিয়ে দেয় এরকম ভাবে।
বারে সরে পোলা, বাহ, তোর তো শিক্ষা পুরো উচ্চ লেভেলের। এ ভাই, চার লক্ষ উদ্গান্ডুর মালিক খেলাচন্দন, শোন, তোর চিন্তাধারা কত জঘন্য দেখ। তোর মার বয়সী মা, তার নর্মালি একটা নাইটি পরার ফুটেজ তুলে তুই সামনে কি প্রমাণ করার চেষ্টা করছিস? শরীর দেখিয়ে নাকি ব্যবসা করছে। তাহলে মানে অ্যাকর্ডিং টু the law, তোর সামনে যে সকল মেয়েরা নাইটি পরে আসবে, মানে তারাই হচ্ছে গিয়ে ক্যারেক্টারলেস, তার শরীর দেখিয়ে ব্যবসা করছে, এরকম একটা সামথিং ব্যাপার নাকি? এবার তোর জঘন্য মেন্টালিটি দিয়ে এই কথাটা একটু ভাব। তোর ঘরে মা বোন আছে কি আমি ঠিক জানি না, থাকলেও তারাও তো কোনো সময় নাইটি পরে থাকে। এবার তোর মাথায় তখন ওইসব চিন্তাধারা চলে আসে। সত্যি কথা বলতে দাদার অ্যাকচুয়ালি এইসব নিয়ে কোনো প্রবলেম নয়, দাদার প্রবলেমটা হচ্ছে কদিন ধরে শুভজিৎদার ভিডিওতে একটু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, সেটাই দেখে গাদাটার আজকের এত জ্বলন।
বড় কথা হচ্ছে সৃজিত রিয়া স্টোরি, এই যে সৃজিত দা নিজের ক্রেডিটে নিজের ফেস ভ্যালু দিয়ে ভাইরাল। ওকে,
এ ভাই কে ভাই তুই? তুই আবার ভাইরাল? সত্যি কথা বলতে ভাই তোকে আমি আগে চিনতাম না, আর এখনকার ফুড ব্লগার ফুড ব্লগার ভাই তুই তো নিজের মুখই তো দেখাস না। সারাদিন গিয়ে কারা ব্লগ করছে, কারা রান্না করছে, এই দেখো বৌদি আজকে এই করেছে ওই করছে, খাবার দেখানোর সিন নেই, নর্মালি শুধু তাদের ফুটেজ দেখায়। আলবাল ছাল শুধু সাবস্ক্রাইবার বেড়ে নিয়ে আমি ভাইরাল আমি ভাইরাল। তুমি হচ্ছে
তুমি আমার ল্যাবড়া বাড়া।
চাটার খাটার কথা উঠলে অনেকদিন আগেই তোরা ওই লিস্ট থেকে বাদ চলে গেছিস। মানে তোদের এখন ফুড ব্লগিং যা, সারাক্ষণ গিয়ে বৌদিদের পোঁত পোঁত দেখিয়ে বৌদি এই করছে বৌদি ওই করছে, এই সব তো তোদের কাজ।
যারা রোদ বৃষ্টিতে খেটে কাজ করে, যারা ফুড ব্লগার, তাদের নাম নিয়ে কিন্তু যা না তাই বলা হচ্ছিল।
বাড়া ভালো কন্টেন্ট তোর পেজে একটা আছে, আবার কি বলছিলি রোদ জলে পুড়ে আমরা কাজ করছি ফুড ব্লগাররা। বাল আমার লেওরা সারাক্ষণ গিয়ে ক্যামেরা ধরে এরপরে কি করছে সে কি কাজে যাচ্ছে, এর কথা ওর কাছে লাগাচ্ছে, আবার ফুড ব্লগিং আমরা খেটে বানাচ্ছি। তোর পেজে ভাই একটা কন্টেন্ট দেখা যেটা তোর ফেসে ভাইরাল হয়েছে। ভাই কোথাকার সে আল বাল, আমি মানে এই জিনিসটা শুনলে একদম ঝাঁটফাট জ্বলে যায় ভাই। মানুষজন ভাই বঙ্গাই সিনেমা এদেরকে এত চেনে, তারা কোনদিন দাবি করে না যে আমরা ভাইরাল। আর এরা মারা চারটে পাঁচটা লোক চিনতে পারে না, এর মধ্যে আমি ভাইরাল, আমি নিজের ফেস বেরোতে মারা লেওড়া তোমার ফেস পোঁদে গুজে মারা ঘুরে যাও। বন্ধুগণ, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হয়ে গেছে, এর থেকে তোমাদের একটা টাকা ইনকাম করার বিশাল বড় সুযোগ বেরিয়ে এসেছে। এখানের ম্যাচগুলোতে গেম খেললে car, iPhone, T V, Apple watch আরো অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত ম্যাচের রেজাল্ট জানতে পারবে এবং সেখানে বেটিং করে টাকাও উপার্জন করতে পারবে। এই অ্যাপটিতে আপনি লাইভ ম্যাচের রেজাল্ট জানতে পারবে এবং স্কোর অনুমান করে বেটিংও ধরতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোরার হবে, আরো অনেক কিছু। এছাড়াও এখানে রয়েছে আরো অনেক ধরনেরই গেম। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড অ্যান্টিবাই ইউজ করলে তোমরা ফার্স্ট ডিপোজিটে ছেষট্টি হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো। আপনি সহজেই পেটিএম, ব্যাংক এবং অন্যান্য পদ্ধতিতে আপনার জেতা টাকা উইথড্রলও করে নিতে পারবেন। তাহলে দেরি কিসের, গুগলে যান এবং সার্চ করুন ওয়ান এক্স বেট এবং রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড অ্যান্টিবাই ইউজ করুন। আমার ফার্স্ট কমেন্টের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা যাও এবং তোমাদের ফেভারিট টিমকে সাপোর্ট করো আর ক্যাশ প্রাইজ জিতে নাও।
ভাই, আমেরিকান দাদা একটা ভিডিওতে আমাদের বলেছে যে আমেরিকান দাদা কিন্তু স্টেশনে আসছে, বিরিয়ানির আউটলেট খুলবে।
আমেরিকান বিরিয়ানি আউটলেট খুলুক আর যাই খুলুক, কিন্তু তুই ওর কথা এর কাছে কেন লাগাচ্ছিস? তুই তো খেটে উঠেছিস, তুই তো চেটে উঠিসনি, কেন তাহলে এইসব করে বেড়াচ্ছিস? তাহলে ওরা কাজ নেই, সারা জীবন ধরে এর পদে কাটি খাচ্ছে, ওর পদে কাটি খাচ্ছে। অ্যাকচুয়ালি অরিজিনাল ফুড ব্লগিং যেটা, সেটা করে থাকে ওই দীপ্তদা, আর বাকি সব এসব ঝাঁটের বাল। চাপ নেই ভাই, কদিন পরে আমি মাঠে লাফছি। ফুড ব্লগিং কাকে বলে না এক দেখাবে মারা, তখন তোমায় দেখাবো প্রতিটা যেই যে সে যত রকম আমেরিকা, তারপরে এই বাচ্চা বিরিয়ানি, যে যত রকম মানুষজন বিরিয়ানি বানাচ্ছে তাদের দোকানে আমি রিভিউ দিতে যাবো, একদম পুরো ভাড় মে যায়নি করে দেবো। এই কিছু ব্লগার ছাড়াও কমিউনিটির আর একটা জাত রয়েছে, র্যাপার ইয়ো ইয়ো। এখানে এসো তোমরা, ওখানে এসো।
হ্যালো বন্ধুরা, welcome to Hagapara.
ঠিক আছে ভাই, অনেক হেগে ফেলেছো, এবার হালকা মুতে শুয়ে পড়ো। লেওড়াদের কাজ নেই, ভাড় মে যাও ভাড় মে। বাড়া এদেরকে নিয়ে একটা ভালো ভিডিও করতে হবে, একটু ইউনিক স্টাইলে, স্ক্রিপ্ট ছাড়া আর কত বলবো। কি যেন তোর নাম ছিল, সৃজিত না কি বানার বাল, তুমি বানা আমার ভিডিওটাতে রিপ্লাই দাও, তারপর তোমার উপর একটা সুন্দর ভিডিও আমি বানাতে চাই। মানে ব্যাপারটা আমার খিদে আছে, কিন্তু ঠিক টাইম মতন হচ্ছে না, আমার একটা ভিডিও এডিট করা ফেলা আছে, শুধু এই কন্ট্রোভার্সিটা এলো বলে আমি ভিডিওটা একটু ডাউন রাখলাম। তুমি একটা পারলে এই ভিডিওটা রিপ্লাই দাও, যেই পারো ফুড ব্লগিং নিয়ে এত কিছু বললাম তো, এই ভিডিওটা রিপ্লাই দাও। তারপর একটা বড় সড়ো কিছু একটা করার ইচ্ছা আছে ফুড ব্লগিং নিয়ে, খুব বাড়বেড়ন্ত হয়েছে। আর ভাই তোমরা কি করছো? মানে আমি কি ওখানে একটা সিলভার প্লে বাটন দেখতে পাবো না ভাই? বলে বলে মারা মারা কারা বলে ভাই, ঘাম পাবে দেখতে পাচ্ছ আমার ভর্তি হয়ে তোমরা কি করছো? সাবস্ক্রাইব অ্যান্টি ভাই, ওখানে দেখতে চাই একটা সিলভার প্লে বাটন, সাবস্ক্রাইব করো।